বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে দয়ালে নবী আসিবে কবে বল, আমার ঘরে দয়ালে নবী আসিবে কবে বল। তাহার নুরি চরণ দুইব বলে পিয়ালা রাখিস তুলে দু নয়নের জল। বলে রে আকাশ বল, বলে রে বাতাসে বল, আমার ঘরে দয়ালে নবী আসিবে কবে বল, আমার ঘরে দয়ালে নবী আসিবে কবে বল, আমার ঘরে জিন্দা নবী আসিবে কবে বল। স্বপ্নে নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে। স্বপ্নে নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল, আমার ঘরে জিন্দা নবী আসিবে কবে বল, আমার ঘরে মায়ার নবী আসিবে কবে বল। হৃদয় নামে রোজানে বিছাইছি পাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি। উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল, আমার ঘরে দয়াল নবী আসিবে কবে বল, আমার ঘরে মায়ার নবী আসিবে কবে বল, আমার ঘরে জিন্দা নবী আসিবে কবে বল। উম্মত আমি অবাগা অবাব আমার কাটে না, নবীজিকে সালাম দিব গিয়ে রওজা মদিনা, নবীজিকে সালাম দিব গিয়ে রওজা মদিনা। উম্মত আমি অবাগা অবাব আমার কাটে না, নবীজিকে দিব সালাম গিয়ে রওজা মদিনা, নবীজিকে দিব সালাম গিয়ে রোজা মদিনা। তাই তো আমি নবীর প্রেমে, তাই তো আমি নবীর প্রেমে হয়েছি পাগল। আমার ঘরে জিন্দা নবী আসিবে কবে বল, আমার ঘরে মায়ার নবী আসিবে কবে বল। বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল, আমার ঘরে জিন্দা নবী আসবে কবে বল।